আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head director আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক বা স্যানিটারি শপে Cc camera waring করা হয়। তো দেখবেন সম্পূর্ণ ভিডিওটি কিভাবে সম্পূর্ণ কাজটি করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে ক্যামেরাগুলা লাগানো হয়েছে। তো দেখাবো সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়েছে।
তো এগুলো হইতেছে ভিডিওর সকল সরঞ্জামাদি, দেখতেই পাচ্ছেন। তো এখানে সকল সরঞ্জামাদিগুলো আনা হয়েছে। তো ক্যামেরা এবং ডিভিআর এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো লাগে, তো এটা এর আগে অন্য জায়গায় লাগানো হয়েছিল, ওইখান থেকে খুলে আনা হয়েছে। তো এখন আমরা এই সবটাতে লাগাবো। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিছুটা হলেও উপকৃত হবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হইতেছে অনু, তো দেখতেই পাচ্ছেন এটা হইতেছে অনু, ইন্টারনেটের অনু আর কি। তো এটা হইতেছে রাউটার, এগুলো সকলে চিনে থাকেন। তো এগুলো হইতেছে অ্যাডাপ্টার, দেখতেই পাচ্ছেন বারো ভোল্ট অ্যাডাপ্টার আর কি। তো এটা হইতেছে ক্যামেরা, তো এটা নাইট ভিশন ক্যামেরা, চারটা ক্যামেরা আর কি, দুইটা নাইট ভিশন ক্যামেরা এবং দুইটা জেনারেল আর কি নন নাইট ভিশন ক্যামেরা, তো দেখতেই পাচ্ছেন। তো এই দুইটা হইতেছে নন নাইট ভিশন ক্যামেরা, দেখতেই পাচ্ছেন আহুয়ার ক্যামেরা এগুলা। তো যে যেটা চয়েস করে থাকেন ওটাই লাগিয়ে থাকেন। তো এটা হইতেছে ভিডিও ভিডিও বেলুন, দেখতেই পাচ্ছেন চারটার জন্য চারটা ভিডিও বেলুন ক্যামেরার পাশে এবং চারটা হইতাছে চারটা হইতাছে ডিভিআর এর পাশে এবং ডিজিটাল ভিডিও রেকর্ডার। তো এটা সকলেই জানবেন। তো দেখাবো আস্তে আস্তে সকলগুলাই। তো দেখতেই পাচ্ছেন ভিডিও বেলুন। তো এরপর দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাডাপ্টারগুলা বারো ভোল্ট ডিসি। তো এটা এর আগে কেটে লাগানো হয়েছিল, যার কারণে এগুলা কাটা। তো আমরা এখন অন্যভাবে সংযোগ দিব। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়। তো এটা হইতেছে ভিজিএ কেবল, ডিবি ডিভিআর থেকে মনিটরে যাবে। তো দেখবেন কিভাবে লাগানো হয়। তো এগুলো ভিডিও বেলুন। তো ডিভিআর এর ভিতরে হার্ড ডিস্ক লাগানো আছে, আগে লাগানো হয়েছে। তো এটা আর খুলবো না বা এ করবো না, যেহেতু আগে লাগানো আছে, তো এটা খোলার কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সকল সরঞ্জামাদিগুলো। তো একে একে আমরা টু পিন পাওয়ার সকেটগুলো অ্যাডাপ্টারের মধ্যে লাগিয়ে নেব, যেগুলো এর আগে কাটা হয়েছিল। তো দেখেন কিভাবে লাগানো হয়।
তো এগুলো জেনারেলি সকলে অবশ্যই জেনে থাকবেন, তারপরেও ভিডিওতে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন টুপিন প্লাগগুলা খোলা হইতেছে এবং খুলে তারপর লাগানো হবে। তো টেস্টারের মাধ্যমে নাটগুলা খোলা হইতেছে। তো আমরা সেফটি নাটটি লুজ দিয়ে নিব, সেফটি ক্লিপের নাটটি আর কি। দেখতেই পাচ্ছেন একে একে সব নাটগুলো লুজ দিয়ে নেওয়া হইতেছে। তো এরপর কেবলটাকে খুলে নেব বা সিলিয়ে নেব প্লায়ারের মাধ্যমে। এর মাধ্যমে খুলে বা কেটে তারপর টুপিন প্লাগে লাগিয়ে নেব। তো খুব ভালোভাবে টাইট দেওয়া লাগবে যাতে লুজ কালেকশন না হয়। তো বিষয় সকল অবশ্যই যারা এ নিয়ে কাজ করে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো পরবর্তী কেবলটি আমরা লাগিয়ে নেব। একটা রেড কেবল, একটা ব্লু কেবল। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজগুলো করতেছি। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি ইলেকট্রিক ও স্যানিটারি, অবশ্যই দেখবেন। সকল ধরনের ভিডিও দিয়ে থাকে, three phase wiring, three phase net meter waring এ নিয়ে সকল ধরনের ভিডিও দিয়ে থাকে। তো দেখলে অবশ্যই কিছুটা হলেও উপকৃত হবেন, সকলেই দেখার চেষ্টা করবেন। তো টু পিন প্লাগগুলো আমাদের লাগানো হইতেছে। তো একটা লাগানো শেষ প্রায়। তো এরপরে আমরা পরবর্তীগুলো লাগাবো। দেখতেই পাচ্ছেন টাইম ল্যাপসের মাধ্যমে আমরা দেখিয়ে দিতেছি। তো একে একে সকলগুলো লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন প্রায় লাগানো শেষ। তো এরপর সামনের টু পিনের কেবলগুলো আমরা কেটে নিলাম, ওইটা আমরা ক্যামেরাতে লাগাবো। তো ক্যামেরার পাশে আমরা মেন এসি কারেন্ট দিব না আর কি, চার্জারগুলো সবগুলো এক জায়গায় রাখবো। তো দেখবেন কিভাবে কাজগুলো করা হয়। তো এটা হইতেছে টিভির স্ট্যান্ড। টিভির স্ট্যান্ডে আমরা বিমের মধ্যে লাগাবো। তো এর জন্য আর্কিটেক্টস বানিয়ে আনা হয়েছে, দুইটা পাতি দিয়ে, দেড় ইঞ্চি পাতি দিয়ে বানানো হয়েছে, জিআই পাতি দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো আমরা সিক্স মিলি নাটের মাধ্যমে লাগিয়ে নিতেছি। Six six milli S S nut দিছি, এস এস নাটের মাধ্যমে লাগিয়ে নেওয়া হইতেছে।
তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজগুলো কিভাবে করা হইতেছে। তো একে একে আমরা এই পাশেরটাও লাগিয়ে নেব। তো এগুলো আমরা ভালোভাবে টাইট দিয়ে নেব যাতে ছুটে বা খুলে পড়ে না যায়। তো ওয়ালে আমরা রয়্যাল বোল্টের মাধ্যমে লাগিয়ে নেব। তো আমরা এইট মিলি রয়্যাল বোল্ট নেব, আট নং যেটা আর কি। তো এটা দিয়ে আমরা উপরে লাগাবো। এর জন্য উপরে ফোঁটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা আমাদের তৈরি করা হয়েছে। তো এগুলো হইতেছে আমাদের এসবি বোর্ড আর কি, যেগুলা পাওয়ার সকেটের জন্য, যে পাওয়ার সকেটগুলো লাগবে, এসি সাপ্লাই লাগবে, এটার জন্য আমরা বোর্ডগুলা করে নিতেছি। তো আমরা ছয়টা, পাঁচটা বা ছয়টা সকেট করব, ছয়টা সকেট করব, এর জন্য লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন। তো এগুলো হইতেছে খুব ভালো মানের এসবি বক্স, এগুলো দিয়ে আমরা সকল ধরনের ওয়ারিং করে থাকি। তো দেখতেই পাচ্ছেন কেবলগুলো টানা হইতেছে, ক্যাট সিক্সের মাধ্যমে ক্যামেরার কেবলগুলো দেওয়া হবে। তো কেউ অন্য ধরনের কেবল দিলেও দিতে পারেন, বা কেউ অন্য ধরনের কেবল নিয়ে কাজ করে, তো এগুলোর অন্য ধরনের কেবলও পাওয়া যায়। আমরা ক্যাট সিক্সের মাধ্যমে করতেছি। তো দেখতেই পাচ্ছেন কেবলের লাইনগুলো টানা হইতেছে। তো এখানে আমরা একটি ক্যামেরা সংযোগ দিয়ে দেখাবো। তো প্রথমে আমরা কেবলগুলোটাকে ফাটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কেবলটাকে ফাটানো হইতেছে প্লায়ারের মাধ্যমে। তো এরপর আমরা ভিতরের কেবলগুলা বের করে নেব। তো আমরা পজিটিভ দিব ব্রাউন, ব্রাউন এবং ব্রাউন হোয়াইট দিয়ে, এবং নেগেটিভ দিব গ্রিন এবং গ্রিন হোয়াইট দিয়ে। তো দেখবেন কিভাবে কাজটি করা হয়। যেটা ক্যামেরার বারো ভোল্ট ডিসি আর কি, ওইটার লাইন দিব আমরা এই কেবলটা দিয়ে, ব্রাউন এবং ব্রাউন হোয়াইট পজিটিভ এবং গ্রিন গ্রিন হোয়াইট নেগেটিভ। দেখতে পাচ্ছেন সংযোগ করা হইতেছে। তো এটা আমরা ডিসি যে অ্যাডাপ্টার, ক্যামেরা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের মাথাটা কেটে, পিনটাকে কেটে, মোটা পিনটাকে কেটে কেটে ওইটাকে এটার মধ্যে জয়েন করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এইদিকে যাতে না না লাগে, ইলেকট্রিক কেবল না না লাগে এর জন্য এটা করা, কারণ আমার ভিতরে কেবল বসেই থাকে ক্যাট সিক্সের, মাত্র দুইটা করে ইউজ হয়। তো দেখতে দেখতেই পাচ্ছেন। এরপর আমরা টেপিং করে নিব ভালোভাবে। তো চাইলে কি হিটসিং টিউবও ইউজ করতে পারেন। তো কিছু কিছু ক্যামেরা লাগানোর ক্ষেত্রে আমরা করে থাকি বা কানেক্টর মেরেও করে থাকি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে সম্পূর্ণ কাজটি করা হয়। আমাদের সাথেই থাকবেন, দেখবেন কিভাবে সম্পূর্ণ কাজগুলো করা হয়। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কেবলগুলো সংযোগ দেওয়া হইতেছে, টেপিং করা হইতেছে। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমরা কেবলটাকে একটু ড্রেসিং করে নেব। ড্রেসিং করার পর আবার টেপিং করে নেব, যাতে টান টুন লেগে ছুটে বা ছিঁড়ে না যায়, কারণ এই কেবলগুলা খুবই হালকা এবং খুবই নরম, যার কারণে ছুটে বা ছিঁড়ে যায়। তো এরপর আমরা ভিডিও বেলুনের কেবলটা লাগাবো। তো এটা আমরা ব্লু এবং ব্লু হোয়াইটের কেবলটার মধ্যে পজিটিভ এবং নেগেটিভ দিয়ে লাগাবো। তো এই পাশে যেটার মধ্যে লাগানো লাগবে সেমভাবে এই ডিভিআর এর পাশের যে ভিডিও বেলুন ওইটার মধ্যেও একইভাবে লাগানো লাগবে, একই কেবলই ওই পাশের কানেক্টরের মধ্যেও লাগানো লাগবে, তা না হলে ক্যামেরা চলবে না। তো যে কোনোটা কেবলই দিতে পারেন, সেম কেবলই এ বা ওই পাশেও একইটার মধ্যে লাগানো লাগবে। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ করা আছে, তো এখানে যেটা পজিটিভ দিবেন ওই পাশেও ওইটাই নেগেটিভ দিবেন, ওইভাবেই দেওয়া লাগবে, তা না হলে ক্যামেরা চলবে না এবং কাজ করবে না। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের লাগানো হইতেছে তো ভিডিও বেলুনের মধ্যে। তো আমরা এরপর টেপিং করে নেব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন টেপিং এর কাজ চলতেছে।
তো দেখেন কিভাবে লাগানো হয়েছে। তো আমরা ব্লু কালার টেপিং করে নেব, কারণ লালটা একটু দেখতে ই লাগে, এর কারণে ব্লু কালার টেপিংটা করে নিতেছি, দেখতেই পাচ্ছেন। তো টেপিংয়ের কাজ চলুক। তো আমাদের টেপিংয়ের কাজটি শেষ, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ক্যামেরা জয়েন্টটিকে দিব। তো এটা ক্যামেরার ডাটা পয়েন্টে লাগিয়ে দিব, যেটা ডিভিডি ভিডিও ব্যালনের কেবল, এবং অন্যটি আমরা চার্জিং পয়েন্টে দিব, অ্যাডাপ্টারের পয়েন্টে লাগাবো, দেখতে পাচ্ছেন। এরপর এটাকে আমরা ড্রেসিং করে নেব, টেপিং মেরে ড্রেসিং করে নেব যাতে টান টান লেগে ছুটে না যায়, দেখতে পাচ্ছেন। তো এটা আমার প্রায় ড্রেসিং করা শেষ। তো এরপর আমরা মার্কিং করে ওয়ালে ড্রিল করে স্ক্রু করে লাগিয়ে নেব। তো টেপিং করা শেষ, এখন আমরা ওয়ালে মার্কিং করে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মার্কিং করে ড্রিল করা শেষ, আমরা স্ক্রু করে লাগিয়ে নেব। তো ব্যাটারি ড্রিলের মাধ্যমে স্ক্রু করা হইতেছে, দেখতেই পাচ্ছেন স্ক্রু ড্রিল আর কি, এর মাধ্যমে স্ক্রু করা হইতেছে। তো অনেকে অনেক নাম বলে থাকেন, কর্ডলেস ড্রিল, ব্যাটারি ড্রিল এবং চার্জার ড্রিল, যে যে নামে বলে থাকেন। তো এরপর আমরা কেবলটাই মেরে কর্নারে একটু এক্সট্রা কেবল রেখে দিলাম, ওটাকে লাগিয়ে নিলাম, কারণ পরবর্তীতে হয়তো ক্যামেরা চেঞ্জ করা লাগতে পারে, যার কারণে এটা করে নিলাম আর কি। তো ওই পাশে ক্যামেরা শেষ। তো এই দিয়ে দিয়ে একটা গোডাউনের দিকে ক্যামেরা যাবে, এর জন্য এই পাশে একটা ফোঁটা করা হইতেছে। তো এটা পরবর্তীতে আমরা ওই পাশে দেখাবো কোন দিক দিয়ে যায়, কোন জায়গায় যায়। তো এটা আমরা ফোঁটা করে নিলাম। তো এরপর এদিক দিয়ে একটা কেবল ঢুকিয়ে নিলাম, এখানে টি দিয়ে নিলাম পাইপের মধ্যে। তো পাইপ দিয়ে টি দিয়ে ওইখানে একটা কেবল দিয়ে দিলাম। তো এ পাশেও একটা টি দিয়ে এখানে একটা ক্যামেরার জন্য কেবল রেখে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটাও আমাদের একইভাবে লাগানো হয়েছে। তো এদিক দিয়ে আমরা কেবল টেনে নিলাম, তো দেখতে পাচ্ছেন। তো এটা ড্রিল করে রয় প্লাগ করে ক্যামেরাটা আমরা একইভাবে কানেকশন করে লাগিয়ে নিব, দেখতেই পাচ্ছেন।
তো এপাশেও একটা আছে, এপাশে ক্যামেরাটা লাগিয়ে নিলাম। তো একইভাবে সেমভাবে কানেকশন করা হইতেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কেবলের উপর দিয়ে একটু পাইপ দিয়ে নিছি, হাইড্রেন রেজিন জাতীয় একটা পাইপ দিয়ে নিছি যাতে নষ্ট হয়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন টিভি স্ট্যান্ডও লাগানো হয়েছে। তো এখানে ডিভিআর এবং রাউটার লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন অন্যটা আমরা অন্য পাশে নিব, অন্য জায়গায় লাগাবো, কারণ সিঁড়ির ওই সিঁড়ি কোঠায় ই আছে, সিঁড়ি কোঠায় ক্যামেরার ইন্টারনেটের লাইন আছে, সেখান থেকে আমরা ইন্টারনেটের লাইনগুলো আনবো। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানেও এগুলো লাগাবো, এখানে চার্জার সংযোগ দিব এবং ভিডিও ব্যালন সংযোগ দিব। তো দেখতেই পাচ্ছেন, তো আমরা চার্জার বা অ্যাডাপ্টারের কেবলগুলো ছুলিয়ে নিতেছি। তো এখানে যে চার্জার কেবলে যে ব্রাউন ব্রাউন হোয়াইট এবং গ্রিন হোয়াইটে কেবল লাগানো হয়েছে, ওই দুইটার মধ্যে আমরা তো ব্রাউনটা আমাদের ব্রাউন হোয়াইটটা পজিটিভ দেওয়া হয়েছে এবং গ্রিন হোয়াইটটা নেগেটিভ দেওয়া হয়েছে। তো একইভাবে আমরা এইখানেও লাগাবো। দেখতে পাচ্ছেন কেবলটা আমরা তুলে নিলাম। তো একইভাবেও এইখানে আমরা লাগিয়ে নিতেছি। তো ক্যামেরা দূরে ছিল যার কারণে জুম করা যায় নাই, তো অবশ্যই বুঝতে পারবেন, যেহেতু বলে দেওয়া হয়েছে, একটু ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রত্যেকটা জয়েন্টটিকে খুব ভালোভাবে দিব যাতে যাতে লুজ কালেকশন না হয়। তো এখন আমরা পজিটিভটি সংযোগ দিতেছি, এর আগে আমরা নেগেটিভ কেবলটি সংযোগ দিলাম। তো চাইলে কেউ কানেক্টর করেও দিতে পারেন, আমরা কিছু কিছু ক্ষেত্রে কানেক্টর করেও দিয়ে থাকি বা ডাইরেক্ট অ্যাডাপ্টার লাগিয়েও থাকি। একটা অ্যাডাপ্টার থেকে প্রত্যেকটার জন্য সাপ্লাই ওগুলাও দেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন। তো এরপর এটাকে আমরা টেপিং করে নেব। তো দেখতেই পাচ্ছেন টেপিং করে নিতেছি। তো কিভাবে টেপিং করা হয় দেখতেই পাচ্ছেন। তো যে যার যার মতন টেপিং করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো টেপিং করা শেষ অ্যাডাপ্টারের কেবলটা। তো এরপর আমরা অ্যাডাপ্টারের কেবলটাকে ড্রেসিং করে এটুকু কেটে নিব, যেহেতু এটুকু একটু বাড়তি হয়েছে। তো এরপর আমরা এটার ভিতর দিয়ে লাগিয়ে নিব, ইনসুলেশনের ভিতর দিয়ে আমরা অ্যাডাপ্টার কেবলটাকে লাগিয়ে তারপর আবার টেপিং করে নিব। তো দেখতে পাচ্ছেন টেপিং করা হইতেছে। তো ওই পাশের বাদ বাকি তিনটাও টেপিং করা হয়েছে, একইভাবে লাগানো হয়েছে। তো এরপর আমরা ভিডিও ব্যালনটাকে লাগাবো। তো ওই পাশেও যেভাবে লাগানো হয়েছে পজিটিভ এবং নেগেটিভ, এ পাশেও একইভাবে লাগানো লাগবে, উল্টা পাল্টা হওয়া যাবে না, তাহলে চলবে না। উপরে আমরা টেপিং করে নিতেছি। দুইটা কেবল আমরা দুইটা দুই দিকে আলাদা আলাদা রাখবো। তো এখানে আমরা ওইখানে আমরা ব্লু ব্লু দিয়ে আমরা পজিটিভ দিছি এবং হোয়াইট দিয়ে নেগেটিভ দিছি, বা যে যেভাবে দিতে পারেন ওইটা দিয়ে একটা দিয়ে দিলেই হবে। তো এখানে আমরা একইভাবে লাগাইতেছি, দেখতেই পাচ্ছেন ভিডিও বেলুনের মধ্যে নিচের দিকে চাপ দিয়ে মাথার কেবলটাকে একটু ছুটিয়ে ভিতর দিকে ঢুকিয়ে দিলেই হয়ে যায়। তো খুবই ইজি, এটা খুব সিম্পল। তো দেখতেই পাচ্ছেন, তো এগুলো আমাদের প্রায় লাগানো শেষ, চারটে আমাদের লাগানো হয়েছে কমপ্লিট। তো এরপর আমরা ইলেকট্রিক লাইনটাকে করব। দেখতে পাচ্ছেন এটা হইতেছে ইলেকট্রিক কেবল। তো এখানে আমরা বোর্ডটাকে লাগাবো। তো দেখতেই পাচ্ছেন আমরা সিক্স গ্যাংয়ের বোর্ডটাকে লাগিয়ে নিতেছি। তো টিভিটাকে ঝুলানো হয়েছে। তো এটা সিম্পল, সকলেই টিভি ঝুলানো বা লাগানো জেনেই থাকবেন। তো মার্কিং তো ড্রিল করা হইতেছে। তো ড্রিল করা খুবই সিম্পল, এটা সকলে অবশ্যই জেনে থাকবেন। তো দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাগ মারা হইতেছে। রয়্যাল প্লাগের পর স্ক্রু ড্রিলের মাধ্যমে স্ক্রু লাগানো হইতেছে। তো কেউ যার যার মতো কাজ করে থাকেন, তো কেউ স্ক্রুড্রাইভারের মাধ্যমে করে থাকেন, তো যে যেভাবেই করেন ওটা কোনো সমস্যা না। তো এখানে আমরা দুইটা কেবল নিয়েছি, একটা শুধুমাত্র টিভির জন্য, মনিটরের জন্য। তো মনিটরটা শুধু আলাদাভাবে চালানো লাগবে, কারণ এটা সুইচের মাধ্যমে থাকবে আর কি। আর বাদ বাকিগুলা সকেটগুলা ইয়ে থাকবে, ডাইরেক্টলি থাকবে সকেটের মধ্যে। তো কারণ মনিটর জেনারেলি সবাই বন্ধ করে রাখে, তো এর জন্য ডাইরেক্ট লাগানো যাবে না। দেখতে পাচ্ছেন আমরা কেবলগুলো কেটে কানেকশন করে নিলাম। তো একে একে আমরা পাওয়ার সকেটগুলো সংযোগ করে নিব, লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কীভাবে লাগানো হয়। তো এখানে সুইচের মধ্যেও কানেকশন করা হইতেছে, সুইচে ফেজ এবং নিউট্রাল। দেখতেই পাচ্ছেন এখানে ফেজ নিউট্রাল এবং সকলে জেনে থাকেন, কারণ এখানে আর্থিং দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে আর্থিংয়ে ব্যবহারের মতন কোনো কিছু নাই। সবগুলাই প্লাস্টিক বডি, মেটাল বডির মতন ওইরকম কোনো কিছু নাই এবং মেটাল কর্ডও নাই, যার কারণে আর্থিং দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন। তো আমরা একে একে সকলগুলাই লাগিয়ে নিব। তো সম্পূর্ণ পাওয়ার সকেটগুলো লাগানো হয়েছে। তো এখন আমরা ওগুলোকে বোর্ডে লাগিয়ে নেব। তো আমরা স্ক্রু ড্রিলের মাধ্যমে লাগিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালোভাবে টাইট দিয়ে নেব যাতে খুলে বা ছুটে না আসে। তো আমরা নাটগুলো পরে নিতেছি, দেখতেই পাচ্ছেন। তো নাটগুলো লাগানো হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো একে একে আমরা সকল বোর্ডগুলাকে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাওয়ার সকেটগুলো লাগানো হইতেছে। তো সম্পূর্ণ পাওয়ার সকেটগুলো কমপ্লিট করে লাগানো হয়েছে। তো এরপর আমরা পাওয়ার অ্যাডাপ্টারগুলো ড্রেসিং করে নিব এবং সম্পূর্ণ এখানকার মেনুগুলো সব ড্রেসিং করে নিব। তো কেউ চাইলে বক্সে ভরেও লাগাতে পারেন, তো যার যা ইচ্ছা সে অনুযায়ী কাজ করে থাকেন। তো আমরা অনেকগুলো দিয়ে থাকি বক্সের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। তো আমরা কেবলগুলোকে কেবল ক্লিপ দিয়ে লাগিয়ে নিতেছি। একে একে প্রত্যেকটা কেবলকে আমরা কেবল ক্লিপের মাধ্যমে লাগিয়ে নেব।
এখানে আমাদের চারটাই লাগানো হয়েছে। তো এরপর আমরা অ্যাডাপ্টারের পাওয়ার লাইনগুলো লাগিয়ে নিব, টুপিন প্লাগগুলো সকেটের মধ্যে লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন। এরপর আমরা কেবলটির মাধ্যমে ড্রেসিং করে বেঁধে নিব যাতে ছুটে পড়ে টুটে না যায়। তো আমাদের অ্যাডাপ্টারগুলো ড্রেসিং করা শেষ। এখন আমরা ভিডিও বেলুনটা ভিডিও বেলুনগুলো আমরা ডিভিআরে সংযোগ করে নেব বা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোনোটা যেটা একটা দিলেই হয়, বা কেউ সিরিয়াল করে দিলেও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা একে একে লাগিয়ে নিতেছি। তো চারটা ক্যামেরা, চারটার জন্য চারটাই তো লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। লাগিয়ে একদিকে প্যাসকোড আছে, প্যাসকোডের মাধ্যমে একদিক ঘুরিয়ে লাগিয়ে দিতে হয়। তো এগুলো আরও পরে অন্য ভিডিও দেওয়া হবে, ওটার মধ্যে ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেওয়া হবে। তো জুম করে জুম করে দেখিয়ে দিব যাতে বুঝতে পারেন। তো এটার কাজ শেষ। তো এখন আমরা ক্যাট সিক্সের কেবলটা বা নেটের কেবলটাকে আমরা রাউটারের সাথে লাগিয়ে দেব। তো এখানে ইন্টারনেট পয়েন্ট করা আছে, ইন্টারনেটের মাধ্যমে ভিডিও দেখার জন্য, ফোনে দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন রাউটারে লাগিয়ে নিলাম। তো এরপর বিজিএ কেবলটি এখানে ডিবি ডিভিআর লাগিয়ে মনিটরের মধ্যে লাগিয়ে দিব। তো এরপর স্পিকার লাগানো যায় এবং মাইক্রোফোন লাগানো যায় এবং মাউসও লাগানো যায়। তো আমরা মাউসটা লাগাবো। মাউসটা ইউএসবি কেবলের মধ্যে লাগানো লাগে, তো সকলেই জানেন। তো দেখতে পাচ্ছেন বিজিএটা মনিটরের বিজিএ কেবল লাইন আছে, মনিটর বিজিএ বিজিএ লাইনের মধ্যে লাগানো লাগে এবং লাগালেই চলে আর কি। তো দেখতে পাচ্ছেন। তো এই পাশেরটা আমরা মনিটরের জন্য এক্সট্রা লাইন দিলাম। তো এই পাশ দিয়ে আমরা পাওয়ার কেবলটা লাগিয়ে দিলাম। তো এটা আমরা ড্রেসিং করে নিতেছি। তো আমাদের কাজটি প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন। তো এটার সম্পূর্ণ রিংটা এভাবে এভাবে করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো একটা ক্যামেরা, একটা ক্যামেরা, দুইটা।
তো তারপরে এই পাশ দিয়ে নেটের লাইনটা বাইরের দিক দিয়ে আসছে, এই পাশে পাশে কাজগুলো করা হয়েছে। তো এই পাশ দিয়ে আরেকটা ক্যামেরা গেছে, টিভির ওই পাশে একটা, তিনটা তিনটা আর বাহিরে একটা, চারটায় আর কি ক্যামেরা। তো দেখতে পাচ্ছেন চারটা ক্যামেরা আসছে। তো এটা এর আগে সেট আপ করা ছিল, যার কারণে নতুন করে সেট আপ করা লাগে নাই। তো পিছনের সাইডটা দেখতেই পাচ্ছেন। তো শুধু বিজে কেবল এবং পাওয়ার কেবলটাই আসবে এখান থেকে, আর কোনো কেবল যাবে না। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজটি কিভাবে করা হয়েছে। তো ভিতরে তিনটা এবং বাহিরে একটা ক্যামেরা আছে গোডাউনের ওইদিকে। তো চলেন গোডাউনের ক্যামেরাটিও দেখা যাক, ওইখানেও যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এসে, এদিক দিয়ে কেবলটা এসে এদিক দিয়ে গোডাউনের ভিতরে ঢুকছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই দিক দিয়ে ক্যামেরা আসছে। তো দেখতে পাচ্ছেন এটা হইতেছে গোডাউন। তো দেখতে পাচ্ছেন ক্যামেরাটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।